সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের পবিত্র মাহে রমজান, আজকে রোজা প্রায় চারটা চলছে। তো সবাই চেষ্টা করুন তিরিশটা রোজা থাকার জন্য এবং আল্লাহ যেন আমাদের তিরিশটা রোজা রাখার জন্য তৌফিক দান করেন। আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ থাকার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি আপনাদের বিনোদনের জন্য এবং অন্যান্য ঘটনা নিয়ে আমরা সবসময় আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করি। তো প্রিয় দর্শক, আমার একটা চ্যানেল রয়েছে, YouTube channel, S T V news YouTube channel নামে পরিচিত আমার একটা চ্যানেল রয়েছে। প্রিয় দর্শক, আপনারা সকলে আমাকে ইউটিউব চ্যানেলে সাপোর্ট এবং ফলো করুন। আমি আপনাদের ফলো কারণে যদি আমার চ্যানেলটি একটু এগিয়ে নিয়ে যেতে পারি, আমি আমার নিজেকে নিজে ধন্য মনে করব। প্রিয় দর্শক, সকলের কাছে আমার এই আবেদন রইল, আপনারা সকলে আমাকে একটু সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।